ডিসিপ্লিন নাকি গ্লোরি, কোন জিনিসটাকে আপনি বেশি প্রাধান্য দিবেন? যদি আপনি ডিসিপ্লিন হয়ে থাকেন তবে একটা না একটা সময় অবশ্যই আপনি সফলতা পেয়ে যাবেন। আমি কথা বলতে চাচ্ছিলাম বাংলাদেশ নারী ফুটবল দলের বর্তমান ইস্যু নিয়ে। বর্তমানে নাট্যমঞ্চের থেকে বাংলাদেশ নারী ফুটবল দলের যে সিচুয়েশন সেটা কোনোভাবেই কম নয়। বাংলাদেশের নারী ফুটবল দলের কিছু সিনিয়র প্লেয়াররা বায়না ধরেছে তারা বাংলাদেশ নারী ফুটবল দলের কোচ পিটার বাটলারের অধীনে আর প্র্যাকটিসে অংশগ্রহণ করবে না, কিংবা তারা আর খেলবেই না এই কোচের আন্ডারে। এমনটা ঘটার কারণটা কি? বাংলাদেশ নারী ফুটবল দলের কোচ পিটার বাটলার বেশ ডিসিপ্লিনড একজন পার্সন এবং সে অনেক বেশি রেগুলারিটি মেনটেন করে। আপনি জানেন যে ফুটবল একটা ফিজিক্যাল অ্যাবিলিটির উপর ডিপেন্ডেন্ট একটা গেম, সেখানে অবশ্যই শারীরিকভাবে আপনার ফিট থাকতে হবে, যেটার কারণে আপনার একটা ডিসিপ্লিন লাইফস্টাইল মেনে চলতে হবে। সেটার জন্যই খেলোয়াড়দের লাইফস্টাইলও বেশ কিছু ক্ষেত্রে আসলে রেস্ট্রিকশন করে দিয়েছেন এই কোচ। সেখান থেকে খেলোয়াড়রা আসলে প্রশ্ন তুলতেছে, কেন কোচ আমাদের পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করবে? কেউ কফি খেতে যেতে চাচ্ছে সেখানে কেন কোচের সে থাকবে? কেউ টিকটক করতে যাচ্ছে সেখানে কেন কোচের সে থাকবে? অর্থাৎ কোচ কেন এত সমস্ত রুল রেগুলেশন নিয়ে আসতেছে সেটা তাদের পছন্দ হচ্ছে না, এবং আরও কিছু লজিকলেস বাহানা খেলোয়াড়রা দিয়ে যাচ্ছে। এই সব কারণে তারা হয়তো আর খেলতে চাচ্ছে না এই কোচের আন্ডারে। এখন এটার পক্ষে আপনার কি মতামত থাকা উচিত? দেখেন, আপনার মনে হইতেই পারে যে খেলোয়াড় তো আমাদের, তাদেরকে আমাদের ব্যাক করা উচিত, রাইট? কিন্তু আপনাকে আসলে নিরপেক্ষভাবে চিন্তা করতে হবে যে কোনটা ভুল কোনটা ঠিক, এবং আদৌ এটার পিছনে কেউ কলকাঠি নাড়ছে কিনা। বাংলাদেশ গণমাধ্যম সমকালের মত বাংলাদেশ ফুটবলের এক্স ডিরেক্টর পল স্মলি, তিনি এই সব কিছুর পিছনে কলকাঠি নাড়ছেন। তিনি বেছে নিয়েছেন এমন সমস্ত খেলোয়াড়দের যাদের পারফরমেন্স এখন নিম্নগতিতে এবং যাদের বয়সও বাড়তেছে, এবং এদেরকে আসলে বর্তমান কোচ বাটলার আসলে দলে রাখতে চাইছেন না, কারণ তাদের ডিসিপ্লিনারি ইস্যু এবং তাদের পারফরমেন্স ইস্যুতেও। এই কারণে আসলে স্মলি তাদেরকে নিয়ে একটা সিন্ডিকেট করে এরকম আন্দোলনের ডাক দিয়েছেন, যাতে করে তারা দল থেকে বাদ না পড়েন। এখন দল থেকে বাদ পড়লে তারা মান্থলি যে 50,000 টাকা স্যালারি পায় সেটাও তাদের মিস হয়ে যাবে। এখন সব কিছু মিলে যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো যে ভাই ডিসিপ্লিন থাকা দরকার। আপনি আমার দলের খেলোয়াড় হন, আপনি যখন দেশকে রিপ্রেজেন্ট করতেছেন আপনার সেক্ষেত্রে সব থেকে বেশি আপনার ডিসিপ্লিন থাকা উচিত, আপনার লাইফস্টাইল নিয়ে আপনার সচেতন থাকা উচিত, কারণ আপনার এটা পার্সোনাল একটা ব্যাপার নয়। আপনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছেন, আপনি ট্রফি জিতছেন, সেটার জন্য আমরা যেরকম আপনাকে ভালোবাসা জানাইছি, তেমনি আপনারা যখন প্রতিটা ভুল ডিসিশন নেবেন সেখানে আমরা অবশ্যই আমাদের সে রাখতে বাধ্য হব, কারণ আমরা ফ্যান।
সব মিলেই কিন্তু আপনারাই এই bangladesh ফুটবলটাকে লিড করতে পারতেছেন। ঋতু বলেছেন তিনি বাটলারের অধীনে খেলতে চান না কিংবা তাদের একটা বড় অংশ খেলতে চায় না। সেখানে সাবিনা বলেছেন এটা তাদের আত্মসম্মানের ব্যাপারে চলে আসছে। সো ব্যাপারটা আসলে আপনি যত সমস্ত পাজেল যদি মিলান তবে অবশ্যই আপনি সেখানে একটা পেছনে কারো কলকাঠি নাড়ার গন্ধ অবশ্যই পাবেন। সেখানে মোহামেডান কোচ আলফাজ বলেছেন যে এই মুহূর্তে যদি পিটারকে বাংলাদেশ নারী ফুটবল দল থেকে স্যাক করা হয় সেক্ষেত্রে bangladesh এ নতুন করে সামনে আর বিদেশি কোচরা আসতে চাইবেন না, কিংবা এটা একটা বাজে এক্সাম্পল হিসেবে থেকে যাবে। কোচ পিটার বাটলার জানিয়ে দিয়েছেন যারা এই মুহূর্তে দলের সাথে থাকতে চায় তাদেরকে নিয়ে তিনি প্র্যাকটিস চালিয়ে যাবেন এবং এনাফ খেলোয়াড় রয়েছে যাদেরকে নিয়ে আসলে বাংলাদেশ নারী ফুটবল দল কন্টিনিউ করা সম্ভব এবং তিনি সেটাই করে যাচ্ছেন। তিনি তার চিন্তাভাবনার প্রতি একমত। এবং বাফুফে রিসেন্টলি আসলে 2 বছরের চুক্তি নবায়ন করেছে পিটার বাটলারের সাথে, অর্থাৎ তার সাথে যদি এখন বাফুফে চুক্তি ভঙ্গ করে তবে বিশাল একটা অর্থ গুনতে হবে বাফুফেকে। সব মিলিয়ে এত শত নাটক আসলে খেলোয়াড়দের মানায় না, তাদের উচিত তাদের খেলা এবং নিজস্ব লাইফস্টাইল নিয়ে ডিসিপ্লিন থাকা, মাঠের খেলায় মনোযোগ দেওয়া এবং অন্য কারো কথা শুনে নিজের ক্যারিয়ার নষ্ট না করা। আপাতত তাদের উদ্দেশ্যে সাজেশন একটাই থাকবে, আপনারা দেশকে রিপ্রেজেন্ট করতেছেন ওরকম দায়িত্বশীল হওয়ার চেষ্টা করেন, নিজেদেরকে পিকুলিয়ার বা কার্টুন ক্যারেক্টার হিসেবে পরিচয় দিবেন না আশা করি। জয় হোক bangladesh ফুটবলের। সবাই ভালো থাকবেন। পিস।